Welcome friends, হাতে কিন্তু পেন নিয়ে বসছি, ঠিক আছে, মানে কিছু একটা লেখাজোখা হবে। হাতে যখন পেন নিয়ে বসেছি আপনাকে খোঁচা দেওয়ার জন্য নয়, আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যে যে আমরা ঠিক কোন পোর্টালে কাজ করি। BEST AEPS COMMISSION ID, তার সাথে best recharge portal, best DMT এবং তার সাথে আরও একগুচ্ছ সুবিধা আপনি কিভাবে পাবেন একটা মাত্র পোর্টাল থেকে, এবং এই 2025 সালে এসে দাঁড়িয়ে সেই কোম্পানি NPCI listed কিনা, কোথায় রয়েছে তার নাম, আদৌ আপনি দেখতে পাবেন কিনা, সব জানবো আজকের এই ভিডিওতে। শুধু তাই নয়, বিনা প্রাইম প্যাকে আপনি ঠিক কত কমিশন পাবেন এবং একটা ফ্রি গিফট, অসাধারণ একটা ফ্রি গিফট আপনি কিভাবে পাবেন, সব নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। পেন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখাবো দাদা, তাই না? খারাপ লাগছে জানি, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে বন্ধু একটু লিখে বলে দিচ্ছি, একটুখানি জয়েন করে যাবেন, সাথে হোয়াটসঅ্যাপ চ্যানেল। খুব শিগগিরই আমাদের জেলা ভিজিট শুরু হয়ে যাবে, আর সেই জেলাতে যদি আপনার সাথে দেখা হতে হয় তাহলে থাকতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি চাইলে সহজে জয়েন করে নিতে পারেন। তো চলুন সময় নষ্ট না করে সরাসরি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখে নিই কোন সেই portal.
Can I dive deep into the darkness in your heart?
প্রথমে দেখাই বন্ধু যে আমি আমার সমাধানের যে মাস্টার ডিস্ট্রিবিউটর পোর্টাল আছে সেখানে লগ ইন করে ফেলেছি, ঠিক আছে। এবং আপনি আবার একবার রিফ্রেশ করছি, দেখে নেবেন 3655 টাকা 78 পয়সা আমার ব্যালেন্স রয়েছে। আমি এটা একটু নোট রাখলাম, কারণ এটা নোট রাখাটা খুব জরুরি, কারণ আপনাকে একটা লাইভ recharge করে দেখাবো যে কত কমিশন আমি পাচ্ছি, তো এটা দেখাবো। তার আগে এই সমাধান কোম্পানি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। সমাধান কোম্পানি আদৌ NPCI listed কিনা সেটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কোথায় আছে নাম, আমাকে একটু দেখিয়ে দিতে হবে। যদিও দেখুন ভারত কানেক্ট যে এজেন্ট ইনস্টিটিউশন, এই যে পোর্টাল রয়েছে আমি খুলে ফেলেছি। এটা আপনি কিভাবে খুলবেন? সিম্পলি আপনি গুগলে যাবেন, NPCI BBPS agent list, এখানে আপনি সার্চ করে নেবেন এবং এখান থেকে আপনি কিন্তু অবশ্যই লিঙ্কটাতে নতুন ট্যাব খুলে নিতে পারেন, তাহলে চলে আসবেন এই পোর্টালে। তার মানে দেখুন এই পোর্টাল এবং এই পোর্টাল একই পোর্টাল, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার মোবাইল থেকেও কিন্তু দেখতে পারবেন। এবার এখানে দেখুন অনেক কোম্পানির নাম রয়েছে, আমি কোনো কোম্পানিরই নাম নিচ্ছি না। আপনি এখানে টপ 20 থেকে অল করে দেবেন, ঠিক আছে। এখানে আপনি কিন্তু পরপর পরপর করে সবার নাম দেখতে পাবেন। এখানে আপনি কি করবেন, সার্চ এজেন্ট ইনস্টিটিউশন যে অপশানটা রয়েছে, এই যে অপশানটা দেওয়া রয়েছে, এখানে আপনি সমাধান কিন্তু পুট করবেন। দেখুন sammadhan web solution private limited, এখানে কিন্তু নাম অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছে। Channel agent, agent institution name, এবং স্পেলিংটা একটু ভালো করে খেয়াল করবেন, MMA, অনেকে SAMA MA মারেন, MA নয়, MMA মারবেন, তাহলে আপনি সমাধান পেয়ে যাবেন। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি সমাধান, ঠিক আছে, দেখে নিন sammadhan web solution, এই নম্বরে আপনি কিন্তু পেয়ে যাবেন চাইলে সার্চ করে। তার মানে Bharat connect NPCI listed company, অর্থাৎ অন্যান্য কোম্পানির যা যা অ্যাপ্রুভাল রয়েছে সমাধানেরও কিন্তু সেম অ্যাপ্রুভাল রয়েছে বন্ধুরা, এটা আপনাকে আমি দেখিয়ে দিলাম। এবার চলে আসবো যে ব্যালেন্স বা recharge কিভাবে হবে এবং কত aeps কমিশন এই কোম্পানি থেকে আপনি পাবেন বিনা প্রাইম প্যাকে। প্রথম একটুখানি আপনাকে aeps এর কমিশন স্ট্রাকচার অবশ্যই দেখাবো, একটু ভালো করে দেখবেন বন্ধুরা। প্রথম aeps এর একটা চার্ট আপনার সামনে দেখতে পাচ্ছেন, ফিনো ব্যাংক, NSDL এবং পেটিএম, এই ধরনের চার্ট অপশান দেওয়া রয়েছে। আপনি টোটাল যদি আপনি কমিশন দেখতে চান, ডিস্ট্রিবিউটর, সুপার ডিস্ট্রিবিউটর সব অপশান মিলিয়ে কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি যদি 10,000 টাকা উইথড্রল করেন, আপনি অ্যাজ এ রিটেলার 14 টাকা কমিশন পাবেন। যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটর হন, টোটাল 14 টাকা 30 পয়সা। আপনি দেখুন এখানে টোটাল ডিটেল কিন্তু দেওয়া রয়েছে। 3000 থেকে 3000-এর মধ্যে হলে অন্যান্য কোম্পানি অনেকে 10 টাকা দেয়, এখানে আপনি 11 টাকা পর্যন্ত কমিশন, 11 টাকা 50 পয়সা পর্যন্ত কমিশন পাবেন অ্যাজ এ সুপার ডিস্ট্রিবিউটার। কারণ আপনাকে দেখিয়ে দিই, এটা আমার সুপার ডিস্ট্রিবিউটার কিন্তু, অর্থাৎ মাস্টার ডিস্ট্রিবিউটার পোর্টাল থেকেই আমি আপনাকে দেখাচ্ছি। তো এছাড়া আপনাকে recharge দেখুন, এয়ারটেল, BSNL, Jio এবং ভিআই সব কিছু এখানে ডিটেল দেওয়া রয়েছে। মোবাইলে recharge থেকে, ডিটিএইচ recharge থেকে, aeps এর ICICI থেকে শুরু করে সব ডিটেল এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবং সবচেয়ে লো কস্ট ডিএমটি পোর্টালও আপনি এখান থেকে পাবেন, যেখান থেকে আপনি ইজিলি কিন্তু সবচেয়ে সস্তায় ডিএমটি করতে পারবেন। তো এবার আমি চলে যাব বন্ধু সার্ভিসে, যেখান থেকে আপনাকে আমি যেহেতু ব্যালেন্স লিখে রেখেছি তার কারণ হচ্ছে আপনাকে আমি দেখাবো। এবার আমি ড্যাশবোর্ডে চলে যাব এবং ড্যাশবোর্ড থেকে চলে যাব ডাইরেক্ট সার্ভিস অপশানে। আরেকবার ড্যাশবোর্ডটায় দেখিয়ে দিই, ড্যাশবোর্ডে একটু খেয়াল করলে দেখবেন অলরেডি আমি 11,000 টাকা ডিএমটি করে আমার অ্যাকাউন্টে নিয়েছি, 1849 টাকা আমি recharge করেছি, যার মধ্যে 60 টাকা 24 পয়সা, 58 টাকা 24 পয়সা আমি কিন্তু কমিশন পেয়েছি, প্রায় 60 টাকা, ঠিক আছে। অর্থাৎ recharge এর কমিশন আপনি বুঝতে পেরে যাবেন। এবার আমি একটা সার্ভিসে গেলাম এবং একটা লাইভ recharge করে আপনাকে আমি দেখাবো, যেখানে আমারই একটি BSNL number রয়েছে এবং যে নাম্বারে আমি এক বছরের একটা recharge করে দেখাবো। আমি অলরেডি নাম্বারটা পুট করে ফেলেছি। এবার আমি ভিউ প্ল্যান বা ROR offer যেটা রয়েছে আমি এখানে চলে আসব। এখানে আমি দেখব যে আমি 365 দিনের কি অফার আমি এখানে পাবো। তো চলে এলাম, এখানে যদি আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের অফার রয়েছে এবং আমি একটুখানি সার্চ করলাম, বিভিন্ন অফার এখান থেকে দেখা যায়, আমি দেখে নেব এক বছরের কোনো প্যাক আমাকে দেখাচ্ছে কিনা এবং সেখানেই আমি সেটা কিন্তু recharge করব। recharge টা করার আগে বন্ধু একটুখানি দেখে নিই, 3600 64 টাকা ব্যালেন্স কিন্তু রয়েছে, 62 পয়সা ব্যালেন্স কিন্তু 3664 টাকা 62 পয়সা ব্যালেন্স রয়েছে। চলে গেলাম সার্ভিসে, এবার মোবাইল recharge অপশানে চলে এলাম, নাম্বার দিয়ে দিলাম এবং প্ল্যানও আমি সিলেক্ট করে নিয়েছি 1999 টাকা, অর্থাৎ 2000 টাকার বিনিময়ে আমি এক বছরের একটা recharge করতে চাইছি। এবার আমি দেখব যে আমার এই প্রসিড টু recharge করলাম, কত সেকেন্ড সময় লাগে সেটা আপনিও দেখতে পাবেন এবং recharge হতে টাইম কত লাগছে এবং সাকসেস হচ্ছে কিনা, তার সাথে কমিশন কত পাবো, এখান থেকে অবশ্যই কিন্তু ডিডাক্ট করে দেখব যে আলটিমেটলি কমিশন আপনি কত পাচ্ছেন। দেখুন, বলতে বলতে recharge সাকসেস হয়ে গেছে। এবার আমি আমার ওয়ালেট ব্যালেন্স দেখব যে 1749 টাকা কিন্তু 73 পয়সা আমার কিন্তু রয়েছে। এবার আমি ক্যালকুলেটারে সরাসরি চলে যাব। 3664 মাইনাস 1749 টাকা আমার ব্যালেন্স রয়েছে, তাহলে আমার কাটলো কত? 1915 টাকা আমার পোর্টাল থেকে ডিডাক্ট হয়েছে। আর আমি recharge করেছিলাম 1999 টাকা, তার মানে আমি যদি এটাকে বাদ দিয়ে দিই তাহলে 1999 মাইনাস 1915, আমি কমিশন পেলাম 84 টাকা বন্ধু। তো আলটিমেটলি আপনিও এই ধরনের recharge পোর্টাল ব্যবহার করতে পারেন, যেটা সেফ, সিকিওর এবং সাথে aeps, সাথে ডিএমটি সব কিছু আপনি কিন্তু এক ছাতার তলায় পাবেন এবং আরামসে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারবেন একটা স্মার্টফোন দিয়ে। এবং এটাও আপনাকে আমি ক্লিয়ারলি বলছি যে এই মুহূর্তে সমাধান ওয়েব সলিউশনের যে ওয়েব পোর্টাল রয়েছে, সেই ওয়েব পোর্টাল থেকে আপনি one of the best AEPS DMT এবং সব কিছু পরিষেবা এক ছাতার তলায় পাবেন। এত স্মুথ ওয়েব আপনি অন্য কোথাও পাবেন কিনা সেটা নিয়েও ডাউট আছে। এবং সবচেয়ে যেটা বড় বিষয়, কোনো প্রাইম প্যাক লাগবে না আইডি বানানোর জন্যে, আমরা কোনো চার্জ আপনাকে করছি না। এবং তার সাথে সাথে আপনি যদি সমাধানের আইডি নেন, আপনি পাবেন একটা বিশেষ গিফট, যে গিফট আপনি হয়তো এক্সপেক্ট করছেন বা আপনি চাইছেন। তো চাইলে সেই বিশেষ গিফট আপনি আমাদের সঙ্গে ফোনের মাধ্যমে জেনে নেবেন, কথা বলতে পারেন আমাদের টিমের সাথে, যার নাম্বার অলরেডি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর এই ধরনের aeps পোর্টাল পেতে, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার পেতে বা রিটেলার পেতে আজই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেখান থেকে best AEPS ID, best commission AEPS ID, best recharge portal এবং সস্তা ডিএমটি পোর্টাল আপনি একসাথে পেয়ে যাবেন। তাই পেন নিয়ে বসেছিলাম এই জন্যই যে আপনাকে হাতে কলমে দেখাবো বলে। আশা করছি আমার পেন নিয়ে বসা সার্থক হয়েছে আর আপনিও কিছু বুঝতে পেরেছেন অন্যদের সঙ্গে ডিফারেন্সটা কোথায়। চলুন দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। বাই।